চায়না উড়াধুরা অফার চলছে আমাদের। গবাদি পশুকে যদি আপনি রসমালাই খাওয়াতে চান ঘাসের, এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। তো ডিসেম্বরের বিদায়ী অফার উপলক্ষে কোম্পানি সিদ্ধান্তই নিয়েছে এই মেশিনটা আমরা ছেচল্লিশ হাজার টাকায় বিক্রি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইঞ্জিনিয়ার রুহুল আমিন রাহুল, আমদানিকারক প্রতিষ্ঠান ড্রীম ইলেকট্রনিক্স অ্যান্ড মেশিনারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি রেগুলার আপনাদের সামনে নতুন নতুন মেশিনারির ভিডিও নিয়ে হাজির হই। আজকে আমি আপনাদের সামনে দুইটা মেশিনারি নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি আমি আপনাদেরকে জানাতে চাই সরাসরি চায়না উড়াধুরা অফার চলছে আমাদের দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর বিদায় উপলক্ষে আমাদের এই মেশিনগুলোতে সরাসরি চায়না অফার চলছে। এই যে silage two in one combined chaff cutter যে মেশিনটা, এই সাইলেজ মেশিনটা আমরা পাইকারি মূল্যে ষাট হাজার টাকা করে বিক্রি করে থাকতাম। এই মেশিনটা নগদ দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দিয়ে এই মেশিনটা এখন দাম পঞ্চাশ হাজার টাকা। মাত্র পঞ্চাশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কম্বাইন্ড সাইলেজ মেশিন। আমাদেরকে অনেক সময় খামারি ভাইয়েরা আপনারা ফোন দেন, ফোন দিয়ে বলেন যে বাণিজ্যিক আকারে অনেক বড় সাইলেজ মেশিন কিনা আমাদের সম্ভব হয় না। সে সকল খামারি ভাইদের কথা মাথায় রেখে আমরা চায়না থেকে সরাসরি অর্ডার দিয়ে মিনি কম্বাইন্ড সাইলেজ মেশিন তৈরি করে নিয়ে আসছি। সাথে পাচ্ছেন চার ঘোড়া এনার্জি সেভিং বৈদ্যুতিক মোটর। আপনারা এক পাশ দিয়ে ভুট্টা এবং গম, ভুসি এবং দানাদার খাবার তৈরি করতে পারবেন। পাশাপাশি আপনারা ঘাস, পাঞ্চুম ঘাস, নিপিয়ার ঘাস, লতা পাতা যা আছে সবকিছু আপনারা সাইলেজ তৈরি করে গরুকে খাওয়াতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই আমাদের এই মেশিনারির ব্লেড ফাংশনটা আপনারা একটু দেখেন। এই যে চিরনি ব্লেড, ভিতরে চিরনি ব্লেড, তিনটা কাটিং ব্লেড আছে, একটা ব্লেড আছে পাতা আড়ে। আর এই চিরনি ব্লেডগুলোর কাজ হচ্ছে আপনার ঘাসটাকে টোটালে ফাটিয়ে ফেলবে, পুরো ঘাসটা ফাটিয়ে ফেলবে। ফাটার পরে আপনার সাইলেজ তৈরি হবে এই ঘাস দিয়ে। আমাদের এই মেশিনতে তিনটা জালি ব্যবহার করা আছে। আপনারা যেরকম সাইজ চাবেন সাইলেজের ঠিক সেরকমই করতে পারবেন। এটা একেবারে জিরো সাইজ সাইলেজ কাটতে পারবেন আপনারা। এর পাশাপাশি আপনারা এটা দিয়ে যদি মনে করেন একটু মিডিয়াম সাইজের তৈরি করবেন সাইলেজ, তাহলে এটা দিয়ে আপনারা মিডিয়াম সাইজের সাইলেজ তৈরি করতে পারবেন। পাশাপাশি এটা দিয়ে আর একটু বড় সাইলেজ তৈরি করতে পারবেন। সামনে ভুট্টা এবং ভুট্টার যে সিজনটা আসছে, এই ভুট্টার সিজনে খামারি ভাইরা সাইলেজটা খুব বেশি প্রয়োজন হয়। তো আমাদের কোম্পানি ডিসেম্বরের বিদায় উপলক্ষে নগদ দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে চায়না উড়াধরা অফার। তো দেরি না করে প্রিয় কাস্টমার, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মেশিনারিগুলো ডেলিভারি করে থাকি। গবাদি পশুকে যদি আপনি রসমালাই খাওয়াতে চান ঘাসের, আপনারা ভুট্টা গাছের, তাহলে এই যে সাইলেজ মেশিন, এই যে এইভাবে একেবারে পুরো মাখো মাখো রসালো খাবার তৈরি হয়ে যাবে গবাদি পশুর জন্য। খামারি ভাইয়েরা যে জিনিসটা আপনারা চেয়ে থাকেন, আপনাদের চাহিদার আলোকে আমরা মেশিনারিগুলো তৈরি করে নিয়ে এসে থাকি। পাশাপাশি আপনারা ভুট্টা এবং গম দ্বারা দানাদার এবং ভুসি যে খাবারটা তৈরি করতে পারবেন আমাদের এই সাইলেজ মেশিন দ্বারা।
অতি সহজেই আপনারা একটা বড় খামার খুব অল্প সময়ের মধ্যে এই মেশিন দ্বারা সুন্দর করে পরিচালনা করতে পারবেন। টু ইন ওয়ান কম্বাইন্ড চাপ কাটার মেশিন। এই মেশিনটা আমরা বান্ন হাজার টাকা করে বিক্রি করে থাকি। এই দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের বিদায় অফার উপলক্ষে চায়না উড়াধুরা যে অফার আমরা নিয়ে আসছি আপনাদের সামনে, সেই অফার উপলক্ষে এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। মাত্র ছেচল্লিশ হাজার টাকায় আপনারা এই two in one combined magic machine পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে আপনারা দ্রুত অর্ডার করুন। ডিসেম্বর মাসে আমাদের এই অফারটা চলবে, ডিসেম্বরের পরে আর এই অফারটা থাকবে না। যেহেতু আমরা সরাসরি চায়না থেকে এই মেশিনারিগুলো আমদানি করে থাকি, তো মাঝে মাঝে আমাদের ডলার রেটটা আপ ডাউন করার কারণে আমরা অনেক সময় রেটের কথাটা সরাসরি কাস্টমারকে বলতে পারি না। তো ডিসেম্বরের বিদায়ী অফার উপলক্ষে কোম্পানি সিদ্ধান্তই নিয়েছে এই মেশিনটা আমরা ছেচল্লিশ হাজার টাকায় বিক্রি করব। তো এই অফার সীমিত সময়ের জন্য প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দ্রুত এই অফারটা লুফে নিতে পারেন। আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করার জন্য আমাদের পেজে মেসেজ করতে পারেন, আমাদের নাম্বারে সরাসরি কল করতে পারেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। সকলকে অসংখ্য ধন্যবাদ। ড্রীম ইলেকট্রনিক্স অ্যান্ড মেশিনারির পাশে থাকুন, আপনাদের প্রয়োজনীয় মেশিনারি অর্ডার করুন।